ঋষভের জন্য এখানে বার্থডে গিফট দিয়েছি, তো দেখা যাক এর মধ্যে কি আছে। ঋষভ, হ্যাঁ কি আছে? কি টিভি? হে ভগবান, টিভি না রে, ভাবছে টিভি। আর ঋষভের জ্বর এসছে, ওই জন্য মুডটা ভালো নেই। এই যে দেখি কি কি আছে দেখি, নিচের দিকে নামাও
এখানটা রাখি।
হ্যাঁ রাখো। এবার আমরা এটাকে সেট করব, ঋষভের বুক সেলফ বানাবো এটা দিয়ে। কি এটা? বুক তেল, বুক সেলফ। এর মধ্যে ঋষভের বই রাখা হবে। ওই যে আরো রয়েছে, ধরবো? এই ঋষভের জিনিস ঋষভই সেট করছে। এই যে এই একটা লাগানো হয়ে গেছে, এদিকে একটা লাগানো হয়ে গেছে। ওখানে না, ওখানে না, ওখানে না, এই যে ওই কোনায়।
ওখানে না, ওখানে না, এইখানে এইখানে।
হ্যাঁ পড়ে যাবি রে তুই।
হুম, একটু জোরে চেপে দিতে হবে।
এটা মনে হয় উল্টো লাগিয়েছে। না না ঠিকই লাগিয়েছে।
হুম, এবার এই বক্সটা।
এবার ওই বক্সটা দাও। না না এইটা
হুম,
না তো, হ্যাঁ হ্যাঁ এই তো, এরকম ভাবে, এরকম ভাবে নাকি? এখানে ডবল গেছে মনে হচ্ছে।
তা আমি তো
হ্যাঁ এখানে ডবল গেছে। এটা সেট হোক তারপরে দেখাচ্ছি। এটা আমাদের ভুল দিকে সেট করা হচ্ছিল, তাই জন্য আবার এদিকে ঠিক দিকে করছি। আর এটা দিয়ে সেট করা হচ্ছে, ওই জন্য এটা দাটা এখানে রেখেছি। আগে আমরা উল্টো সেট করছিলাম, যেই কারণে হচ্ছিল না।
যা, এটা দুটো দে, আর দুটো দে।
কেন ওইদিকে তো ছিল। দাঁড়া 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 দাঁড়া, এ আর আওয়াজ করিস না। এটা সেট করা হোক তারপরে দেখাবো পুরোটা সেট হওয়ার পরে। কোথায় এটাকে ঘোরাও।
বাহ বাহ।
6টা তাক আছে এর মধ্যে, 6টা বক্স। এই যে সেট করা হয়ে গেছে। ঋষভ কেমন লাগছে? ঋষভের মুখে এঁটো লেগে আছে, ভালো লাগছে?
কোনখানটা কোনখানটা এই কোনায়?
না না, ওইখানটা রাখবো।
ওই যে ওই ঝাঁটাটা সরা, বিছানার ঝাঁটাটা সরা আগে, যা গিয়ে। ওই যে সরিয়ে দে বাবা, সরিয়ে দে, ওখানে ঢুকিয়ে দাও।
আউরি ওদি।
দাও আমার কাছে দাও, আমার কাছে দাও। সরে যাও তুমি, সরে যাও তুমি, সরে যাও।
সর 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 সর। এটা তো ঘুরতে হবে, ঢোকানো যাবে না।
যাবে যাবে যাবে।
হয়ে যাবে, হয়ে যাবে।
এই তো সেট হয়ে গেছে। আর একটু বাঁদিকে চেপে দাও, ওটার সঙ্গে একদম গায়ে লাগিয়ে দাও, ব্যাস এই তো ঠিক আছে। ও জিনিস রাখলে আর নড়বে না, এখন যে নড়ছে তো ফাঁকা দেখে নড়ছে।
হুম, আগে হলে।